আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দুত্ববাদী জয় শ্রীরাম বলে দুইজন সহোদর ভাইকে খুন করেছেন, দুইজন সহোদর ভাইকে শহীদ করে দিয়েছেন একটি মন্দিরে আগুন লাগাকে কেন্দ্র করে। তার কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি যে সেই মুসলিমরা, সেই মুসলিম ভাইরা তারা এখানে আগুন লাগিয়েছে। আজকে ডিবেট করছে তারাবি 8 রাকাত কিংবা 12 রাকাত নিয়ে কিংবা 20 রাকাত নিয়ে। সেই ফরিদপুরের আলেম আলী হাসান ওসামা তিনি কি বিবৃতি দিয়েছেন? হিন্দুরা উল্লাস করেছেন এবং সন্দেহজনকভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। তারা বলছে গণপিটুনি দিয়ে হত্যা করেছে, কিন্তু তাদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয় নাই। তাদেরকে হত্যা করা হয়েছে হাত এবং পাও বেঁধে, লাঠি দিয়ে, রড দিয়ে এবং ইট দিয়ে তাদেরকে মৃত্যুবরণ করা হয়েছে। তার মা বলছেন, তার ভাই, আরও চাচাতো ভাই, তারা বলছেন যে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়নি, তাদেরকে হাত পা বেঁধে রুমের মধ্যে নিয়ে তারপরে তাদেরকে মারা হয়েছে। তার মা বলছে, আমার একটা সন্তান রেখে আরেকটি সন্তান যদি মেরে ফেলতো, অন্ততপক্ষে আমার মা বলার ডাকটা পেতাম এবং আমার একটু সান্ত্বনা পেতাম। আমার একটু উপার্জনের যে সক্ষম ব্যক্তি ছিল, যারা যারা আয় করতো এই অল্প বয়সে, তাদের দ্বারা আমি অন্ততপক্ষে অন্ন জোগাতে পারতাম। এই ক্রন্দন, এই আহাজারি কোথায় দিবেন? কার এই দায়ভার দিবেন? দেশে অনেকগুলো মানবাধিকার কর্মী আছে, তারা কখনো কখনো কথা বলে ওঠে, হুঙ্কার দিয়ে ওঠে, নারীবাদীরা হুঙ্কার দিয়ে ওঠে, কিন্তু এ ব্যাপারে কোন মানবাধিকার কর্মী, কোন মানবাধিকার সংস্থা এ ব্যাপারে কথা বলেছেন? আপনি একটি প্রমাণ দেখান। কোন নারীবাদী, কোন আইনজীবী, কোন বিষয়ে এই মুসলমানদের হত্যা করার ব্যাপারে, মুসলমানদেরকে খুন করার ব্যাপারে পক্ষে বিপক্ষে না, শুধু বিবৃতি দিয়েছেন যে মিথ্যা তহমত দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে দুইজন আপন ভাইকে মেরে ফেলা হয়েছে, এটা কোন জগতের মানব? পাশবিকতার একটি বর্ণনা দেবেন? পাশবিকতা কোথায় দেখছেন? সকল উৎসের একটি কারণ হচ্ছে ভারত এবং হিন্দুত্ববাদীর কারণে। কারণ মুসলিমরা এখন বাংলাদেশে সংখ্যা গরিষ্ঠ না সংখ্যালঘিষ্ঠ? আপনি হিসাব করে দেখেন, মুসলিমরা এখন কি সংখ্যাগরিষ্ঠ নাকি সংখ্যালঘিষ্ঠ? আয়তনে যেটা হোক না কেন, তারা মুসলিমরা এখন বর্তমান সংখ্যালঘুতে পরিণত হয়েছে। কেন হয়েছে? তার একটি মাত্র কারণ, ভারত এবং বাংলাদেশের হিন্দুত্ববাদী যারা আছে, জয় শ্রীরাম যারা আছে, বাংলাদেশের মধ্যে যারা হিন্দুত্ববাদীকে কায়েম করতে চায় এবং বাংলাদেশের যে রয়ের এজেন্টগুলো আছেন, তারা এই কাজগুলো করছেন।
তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। কেন যাবে না? দেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত নেই। আপনারা দেখেছেন বিগত 13 তারিখে একটি ঘটনা ঘটেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি প্রোগ্রাম করেছে খোলা আকাশের নিচে, জমিনের উপর এবং খোলা ময়দানে, কোনো গোপন, কোনো মানে হিডেন কোনো অবস্থায় তারা কাজ করেনি। কিন্তু সেখানে এসে পুলিশ এসে তাদের সব কিছুকে স্টেজ সহ সরঞ্জামকে তাদের গাড়িতে করে নিয়ে গেছে। জামাত ইসলামী যে কাজ করে সেটা দোষের হয়, ছাত্র শিবির যেটা করে সেটা দোষের হয়, কিন্তু বাংলাদেশের উগ্রতাবাদী জঙ্গি গোষ্ঠী এবং বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধ যারা করে তাদের কোনো অপরাধ হয় না। জামাত ইসলামের মৌলিকতা এটা, এবং এর একটি কারণ হচ্ছে দেশের ন্যায় এবং ইনসাফ কায়েম নেই, দেশের আইন নাই, বিচার নাই। কোরআনের আইন দিয়ে তো চলেই না, মানব রচিত আইনে চলে, সেই আইনটাও বিলুপ্তির পথে। কেন বিলুপ্তির পথে? দেশের প্রভাবশালী ব্যক্তিরা, রাজনৈতিক ব্যক্তিরা, দলীয় ব্যক্তিরা আইনকে এখন প্রভাবিত করে, নিজের ইচ্ছা মতো আইনকে চালানোর চেষ্টা করে এবং সেটাই হয়, এবং টাকার কাছে আইন একদমই নেই। সুতরাং আল্লাহর আইন যেখানে নেই সেখানে ইনসাফ বলে থাকার কথা না। তারপরেও মানব রচিত আইন যেটা ছিল ব্রিটিশদের আমল থেকে, সেই আইনটাকেও এখন প্রভাবিত করা হচ্ছে, দলীয়ভাবে আইন দেখানো হচ্ছে এবং সেটাকে অন্যভাবে প্রভাবিত করা হচ্ছে। তাহলে দেশের যদি আইন না থাকে, দেশের যদি নিয়ম না থাকে, নিয়মকানুন না থাকে, আদল না থাকে, ন্যায় ইনসাফ না থাকে, তাহলে আপনি আপনার ইচ্ছা যা ইচ্ছা তাই করতে পারবেন। হিন্দুরা তো এখন দুই ভাই মেরেছে, হিন্দুরা পাড়াকে পাড়া, গোষ্ঠীকে গোষ্ঠী মেরে ফেলবে, কোনো কথা হবে না। কেন হবে না? তারা ভারতের পক্ষে কথা বলেছে, ভারতের দাদাবাবুদের ভাই তারা মেরেছে, কোনো সমস্যা নেই। আরে মুসলমানদের মারলে কোনো সমস্যা নেই, মুসলমানরা এখন সংখ্যালঘু, 90-95% মুসলিম দেশ হিসাবে আমরা গণ্য করি। কে বলেছে 90-95% মুসলিম দেশ? আমি বিশ্বাস করি না। বাংলাদেশে যদি 90 থেকে 95% মুসলিম দেশ রাষ্ট্র হতো, তাহলে এদেশের ইনসাফ কায়েম থাকতো, এদেশে আলেম ওলামার সম্মান থাকতো, এদেশের ইমাম মুয়াজ্জিনের বেতন ভালো থাকতো, এদেশের সকল বিষয়কে, ধর্মকে এভাবে অবমাননা করা হতো না, ইসলামকে বিলুপ্তি করা হতো না, ইসলামের পুনর্জাগরণ হতো, ইসলামের অনুশাসন কায়েম হতো, দিন প্রতিষ্ঠার কাজ হতো, জাকাত ভিত্তিক রাজনীতি কায়েম হতো, জাকাত ভিত্তিক সমাজ পরিবর্তন হতো। সেটা কখনোই হয় না। কিভাবে মুসলিম রাষ্ট্র হিসাবে আমি গণ্য করতে পারি? কিভাবে মুসলমান নৃত্য হিসেবে আমি দাবি করতে পারি? যে দেশে কথা বলা যায় না, সত্য কথা বলা যায় না, সত্যের পক্ষে দাঁড়ানো যায় না, ইসলামে আন্দোলন করা যায় না, কোরআনের পক্ষে কথা বলা যায় না, হাদিসের পক্ষে কথা বলা যায় না, রসুলের দিন আনিত বিধানের পক্ষে কথা বলা যায় না, সে দেশ কিভাবে মুসলিম রাষ্ট্র হলো? আমার বোধগম্য হয় না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আজকের ভিডিওটি যেটুকু বলেছি আপনাদের মতামতটা অবশ্যই আশা করবেন যে এদেশ কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে, কোন দিকে আমরা যাচ্ছি, বাংলাদেশ নাকি ভুটান, বাংলাদেশ নাকি হিন্দুস্তান, বাংলাদেশ নাকি ভারত হয়ে যাচ্ছে। এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কামনা করছি। আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই সহযোগিতা করবেন। আমাদেরকে সহযোগিতা করার জন্য একমাত্র উপায় আপনার হাতে আছে, সেটাকে সাবস্ক্রাইব করবেন। ইসলামের পক্ষে কথা বলার জন্য আমাদেরকে অনুপ্রাণিত করুন। আল্লাহ আমাদের আপনাকে সকলকে তৌফিক দান করুক। আমালিনা ইল্লাল বারাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ, বিগত 12 বছর ধরে ওয়েবসাইট ডিজাইন ডেভেলপ নিয়ে কাজ করছি। মাত্র 4500 টাকায় e-commerce website, domain, hosting, design এবং 12 মাসের সাপোর্ট এবং সাথে থাকতে এসএসএল সার্টিফিকেট। তাতে আমাদের থিম এবং প্লাগইনগুলো প্রিমিয়াম থাকবে এবং সেটা অনেক দাম, যেটা একটি ওয়েবসাইট করতে গেলে মিনিমাম 15,000 টাকা খরচ হবে, যেটা আপনাদেরকে মাত্র 4500 টাকা দিচ্ছে। এই মুহূর্তে আপনারা এই সুযোগটি কাজে লাগান এবং আমাদের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করে অবশ্যই অর্ডার করে ফেলুন। আপনাদের অর্ডার করতে যেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকা দিয়ে আমরা অর্ডার কাজ সম্পন্ন করার পরে আপনি কাজ হাতে নেবেন, অ্যাডমিন প্যানেল নেবেন, সি প্যানেল নেবেন, সকল প্যানেল নিয়ে আপনি যাচাই করে দেখে সাইটটি অপারেটিং করে তারপর আমাদেরকে বাকি পেমেন্ট পরিশোধ করবেন ইনশাআল্লাহ। এই অর্ডারটি করতে আপনার অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং অর্ডার করে ফেলুন এখনই।